বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরের দিনই পথ দুর্ঘটনায় মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটেছে এদিন সোমবার সকালে ধাত্রীগ্রাম ভিআর ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। মোটর বাইকের সাথে লরির সংঘর্ষে মেমারি থানার অন্তর্গত মিনাপুর এলাকার যুবক মিরাজ শেখ, বয়স কুড়ি, এর মৃত্যু হয়। জানা গিয়েছে, ধাত্রীগ্রাম এলাকায় একটি কাজে নিজের বাইক নিয়ে এসেছিলেন ওই যুবক মিরাজ। সেখান থেকে তিনি বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। এমন সময় লরির সাথে তার ধাক্কা লাগলে ঘটনাস্থলে তিনি মারা যান। এরপরেই তাকে উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে পাঠায় কালনা থানার পুলিশ। আজ কালনা হসপিটালে তার মৃতদেহ ময়না তদন্ত হয়। এ প্রসঙ্গে মৃতের জেঠু মোজাফফর শেখ তিনি জানান, গতকালই তার বিয়ে হয়েছিল। আজ একটি কাজে সে ধাত্রীগ্রাম এসেছিল বাইক নিয়ে। সেখান থেকে ফেরার সমেতই এই দুর্ঘটনা।
আজকে ওই ধাত্রীগ্রাম থেকে এসেছিলো, যাওয়ার পথে ওই নটা সাড়ে নটা নাগাদ মানে অফসাইড থেকে লরি এসে ধাক্কা মেরেছে। এই পর্যন্ত এ বুলেট গাড়ি করে বাড়ি যাচ্ছিলো।
এ কিসে যাচ্ছিল? আর বিয়ে কবে হয়েছিল ছেলেটির?
বিয়ের কালকে হয়েছে, গতকালকে আপনার ওই দুপুরবেলা বিয়ে, আমাদের হয় দুপুরে বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান ফনুষ্ঠান হয়ে বিয়ে হয়ে গেছে।
মানে গতকালকে? হ্যাঁ হ্যাঁ, দিদা তার
এবার তা আজকে মানে কী দরকার এসেছিলো ওটা আমরা জানি না।
কোথায় এসেছিল?
এটা ধাত্রীগ্রাম এসেছিলো।
অ্যাক্সিডেন্ট বলতে সকালবেলায় ধাত্রীগ্রাম ওই রেল স্টেশনের এখানে একজনকে দিতে এসেছিলো স্টেশনে তোলানোর জন্য। দিয়ে ওখান থেকে ফিরে যাচ্ছিলো, একটা লরি এসে গিয়ে মানে ওর ওর সাইড দিয়ে যাচ্ছিলো ও ওর বাইক নিয়ে।
হুম হুম।
তা ওই লরিটা এসে গিয়ে আমরা যেটা দেখলাম গাড়িটা যেভাবে পড়ে আছে, হ্যাঁ, তো লরিটা এসে গিয়ে ওকে ধাক্কা মারে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।